নজর রাখবো পরবর্তী সংবাদে। ট্যুরিজম প্রোমো ফেস্ট চলছে এবং যদিও তার যা যা অনুষ্ঠান ছিল, প্রথম অনুষ্ঠান তিন তারিখ, তারপরে দেখা গেল এগারো তারিখ এবং তারপরে অবশেষে এই অনুষ্ঠান গতকালকে ছিল জম্পুই হিলে। এবারে সমাপ্তি অনুষ্ঠান, যে সমাপ্তি অনুষ্ঠান হবে বা agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে, আর সমাপ্তি দিনে উপস্থিত থাকবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষালকে দেখার জন্য ইতিমধ্যেই পাস দেওয়া হচ্ছে ট্যুরিজম দপ্তর থেকে, ডিপার্টমেন্ট থেকে। আর সেই পাস নিতে ছবিতে দেখাচ্ছি যে কতটা ভিড় দেখুন। যারা সাধারণ মানুষজন রয়েছেন এই পাস কালেক্ট করার জন্য, সংগ্রহ করার জন্য সকাল থেকে লাইনে দাঁড়াচ্ছেন ট্যুরিজম ডিপার্টমেন্টের সামনে এবং সেখান থেকেই দেওয়া হচ্ছে সমস্ত পাস। এন্ট্রি যে পাস রয়েছে সেক্ষেত্রে প্রায় পঞ্চাশ হাজার পাস দেওয়া হবে এমনটা জানিয়ে দিয়েছেন পর্যটন দপ্তর। পর্যটন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে একটা পাসের জন্য একজনই ঢুকতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এই পাসের ক্ষেত্রে, ভিআইপি, ভিভিআইপি থেকে শুরু করে বিভিন্ন চেয়ার রয়েছে, সেই চেয়ার মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার পাস ছাড়া হচ্ছে। আর এই পাস নেওয়ার জন্য সকাল থেকে একেবারে ভিড় ট্যুরিজম ডিপার্টমেন্টের সামনে। দেখাবো সেই ভিড়ের কিছু ছবি, দেখুন। ভারতবর্ষের অন্যতম যিনি সঙ্গীত শিল্পী তথা গোটা বিশ্বের যিনি অন্যতম নাম শ্রেয়া ঘোষাল, সেই শ্রেয়া ঘোষালকে দেখার জন্য এই উৎসাহ মানুষের একেবারে জনঢল ট্যুরিজম ডিপার্টমেন্টের সামনে প্রত্যেকটা দিন পরিলক্ষিত। এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে, যিনি পাস নিতে গেছেন তিনি কি জানাচ্ছেন, কি অভিজ্ঞতা তার, শুনুন।
আমি পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা দাঁড়াইছি রে, এখানে আইছি। এখানে রাস্তার মধ্যে গেটের মধ্যে ঠেলাঠেলি লাগছে, তো ঠেলাঠেলি লাগছে সেটা দৌড়াইয়া আমরা কাছে আইছি, কিন্তু আমরা পাইছি না। আমরা গেট বন্ধ করে দিছে আমাদের, আমরা পাইনি, আমরা টিকিট পাইনি, আমরা ডিপার্টমেন্ট কি বলে না টিকিট পাইনি। এখানে দাঁড়াইছি, অনেক কথাবার্তা কইছি, কইছে কালকে টাইমিং আওয়ার যে টাইমিং শিডিউল দেওয়া হয়েছে ওই শিডিউলে আসার জন্য যে প্রথম আইব সে পাইব, যে প্রথম আইতো না সে নাও পাইতে পারে, এই কথা কইতেছে এখন।
আপনারা শুনলেন এক ব্যক্তির বক্তব্য, তিনি পাস নেওয়ার জন্য প্রায় পাঁচ ঘন্টা ধরে অপেক্ষা করেছেন, কিন্তু তারপরও তার পাস জোটেনি। যদিও নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যেই বলা হচ্ছে যে পাস কালেক্ট করলে না হলে পাস দেওয়া সম্ভব নয়। যদিও সেই জায়গায় দাঁড়িয়ে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রবেশাধিকার বা আমন্ত্রণ পত্র দেওয়া হচ্ছে, যাকে নেওয়ার জন্য সকাল থেকে ভিড় এক প্রকার সাধারণ জনগণের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।